শুনেন, আপনাকে যে অবস্থা, হে অবস্থা যদি আগে জানতাম তাইলে আপনার ফুলারে কোনোদিনই বিয়া করতাম না।
আগে জানলে একটা বুদ্ধিমতী মাইয়া আমার গড়াল বউ বানাই আনতাম।
বুদ্ধিমতী মাইয়া কোনোদিন আপনার ফুলারে বিয়া করতে আসতো না আম্মা।
আসতো।
আসতো না।
আসতো।
কইতাছি না আসতো না, না না।
তাহলে তুমি মানছো না তোমার যে জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই, আর তুমি যে বুদ্ধিমতী মাইয়া না?
হ্যাঁ বন্ধু, তুই কই? তোর তো পাই না আমি। আমি আছি গাছের নিচে, একটা মুখী মহিলা আছে, মুটকি মহিলার পিছনে মুটকি মহিলা।
এ কি কও তান যাতা, আমি মুটকি না, কও মাজেদা খালা, মাজেদা খালা, মাজেদা খালা পিছনে দাঁড়ালিছো, এটা কও মাজেদা খালা।
হ্যাঁ বন্ধু, মাজেদা খালার পিছনে দাঁড়া রয়েছি, মাজেদা খালা। হ্যাঁ, এই মাজেদা খালাই তো মুটকি মহিলা। তোমাকে বিয়ে করতে যাইয়া আমার ভাই বেচছে জমি, তোমার হাতের রান্দা খাই আমগো পরিবারের সবার আসে বমি।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। সে রান্না তোমরা খাইতে পারো না, এটা তোমাগো ব্যর্থতা।
আমার ফোলায় আর একটা বিয়া করবো, হেটা তার যোগ্যতা। কেউ যদি সতীনের লগে সংসার করতে না পারে, হেটা তার ব্যর্থতা। আচ্ছা চাচি, বৃষ্টি লগে কি আমার কোনো শত্রুতা আছে? কে কি হয়েছে? না মনে করো ইচ্ছা মতো বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে সব বন্যা হয়ে যেতেছে মনে করো। হ্যাঁ, সেই অবস্থায় আমি প্রিপারেশন নিয়ে বৃষ্টিতে ভিজবার যাবো, ঠিক সেই সময় বৃষ্টি বন্ধ হইয়া ঠাড়া ফাড়া রোদ উঠবো। কে? ম্যাডাম উঠেন না, পড়াবেন না? ও ম্যাডাম উঠেন।
Oh my God.
ও মা, এরা কারা? আমি তো এদের চিনি না। ও হ্যাঁ, আমি তো এখন টিচার। তোমরা পাশের রুমে গিয়ে পড়তে থাকো, আমি আসতেছি। কি রে, ম্যাডাম তো আজ সারাদিন ঘুমাবো মনে হচ্ছে। হায় রে কপাল, এখনো পড়ে পড়ে ঘুমায়। আর দেখাচ্ছি মজা। কিরে, এখনো পড়ে পড়ে ঘুমাবি নাকি এখন উঠবি?
ম্যাডাম, কি লিখবো?
1 টু 50 পর্যন্ত লেখ, আমি আসতেছি। এগুলো তো কালকে লিখেছি ম্যাডাম। আবার লেখ, আমাকে ডিস্টার্ব করবি না।
ম্যাডাম, লেখা শেষ।
ইংরেজি খাতাটা বের কর।
আফা, শুনছি আপনার মেয়ে নাকি প্রাইভেট পড়ায়? যদি আমার মেয়েকেও পড়াইতো ভালো হইতো। ঠিক আছে, কাল 6টা বাজে পাঠাই দিবেন। ঠিক আছে, ধন্যবাদ আপা। এ তোরা মন দিয়ে লেখাপড়া কর, আমাকে ডিস্টার্ব করবি না, আমি কিন্তু সব শুনছি। তোকে কতবার বলছি একটু তাড়াতাড়ি উঠতে, তাড়াতাড়ি উঠলে তো এত ঝামেলা পোহাতে হয় না। ওরা বাচ্চা, কলেজের স্টুডেন্ট না যে তুই এদের পড়া দেখিয়ে আগুমতি করতে যাবি। আমার তো আর কাজ নেই, সকাল সকাল উঠে বসে থাকবো। ম্যাডাম না শুধু সারাদিন আয়না নিয়ে বসে থাকে, আমিও বড় হলে এরকম আয়না নিয়ে বসে থাকবো।